আসসালামু আলাইকুম। এটা হচ্ছে G9 কলার চারা, আমি কুরিয়ারে অর্ডার করে এনে আনছি। তো এটা বাংলাদেশের একদম কোনায়, সম্ভবত এটা পঞ্চগড় মানে ইয়ে হবে। তো এটার ইটা হচ্ছে দহগ্রাম। তো ওনার কাছে আমি 50টা চারা আনছি। আমার এই বাসাটা হচ্ছে টাংগাইল জেলা। তো আমি 50টা চারা আনছি, একটা গাছ হয়তো বা ফ্রি দিছে। 50টা চারা হচ্ছে 2000, মানে কুরিয়ার খরচ সহ 155 টাকার মতো। মানে টাংগাইল থেকে পঞ্চগড়ে কুরিয়ার খরচটা হয়েছে 205 টাকার মতন। আর বাকি টাকা দিয়ে কলার চারাগুলো আনা হয়েছে। এই চারাগুলো মানে খুবই ছোট, মানে খুবই ছোট চারা। আমি একটা ইয়ে করে দেখাতেছি, মানে খুবই ছোট চারাগুলা দেখলে বুঝতে পারবেন আর কি, মানে অত্যাধিক ছোট। কিন্তু এই চারাগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই যে এরা খুব টিস্যু কালচার চারা। এই দেখেন আমার দুইটা নখ দেখেন, তিনটা নখ দিয়ে কিন্তু চারাটা ধরা যাচ্ছে। আর এই দেখেন, আমি এটা দেখাই, আমার এই হাতের আঙ্গুলটা দেখেন আর এই চারাটা দেখেন, দেখতে পাচ্ছেন কত এই গাছ, কয় ইঞ্চি হতে পারে এটা। তো যারা কুরিয়ারে চারা নিতে চান, ওই আমি ওনার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ওনার কাছ থেকে চারা আনতে পারবেন। উনি সর্বনিম্ন কম দামে মানে বিক্রি করে আর কি। তো এই যে আমি চারাগুলো নিয়ে আসছি কুরিয়ারে। দেখেন নেট দিয়ে কিন্তু পেঁচে দিছে এই চারাগুলো, খুব সুন্দরভাবে দিছে। এই যে আমি আনছি আমার এইখানে যে কুরিয়ারের খরচটা দেখেন, 1200 টাকা পেন্ডিং আসছিল। এটা হচ্ছে আমার নাম্বার। আর এই পাশে যে কিউআর কোডটা স্ক্যান করলেই ইয়ে হয়ে যাবে, কিউআর কোড দেওয়া আছে এটা। তো আমি ওনাকে অর্ডার দিছিলাম, মানে সবকিছু বলে দেয় আর কি। উনি চারাটা কুরিয়ারে দিছে রবিবার দিন 7টা 53 মিনিট সম্ভবত। তো চারাটা আসছে মঙ্গলবারে সকাল 10টা সামথিং আর কি, এরকম, মানে কিছুটা আগে হবে অথবা পরে হবে, হয়তো বা 20 মিনিট আগে হয়তো বা 20 মিনিট পরে এরকম। তো এই চারাগুলো আমি লাগাবো, দেখি কতদিনে কলা গাছগুলো বড় হয় এবং কলা আসতে কতদিন সময় লাগে, দেখা যাক। এই চারাগুলো মানে খুবই ছোট চারা, মানে খুবই ছোট। এই দেখেন চারাগুলো কিন্তু খুবই ছোট।